একদম ম্যাজেন্ডা না, একটু হট পিঙ্ক বললে অ্যাকচুয়ালি এই কালারটা আসলে মানায় ভালো। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি, জাস্ট ওয়াও।
এটা পিওর ওড়নাটা, এই দেখেন সামনে পিছে সেম।
এটা থাকছে আপনার পিওরের ওড়না, একদম ঈদের কালেকশন শুরু হয়ে গেছে কিন্তু, সামনে এবং পিছনে সেম থাকছে। সাথে পিওরের ওড়না পাচ্ছেন, চারপাশে এটা লেস করা থাকবে। ওকে, সো এটা থাকছে আপনার উপরের পাটটা, এটা অ্যাটাচ করা আছে স্লিভটা।
জি জি, ওড়না বড় ওড়না। এটার প্রাইসও পড়বে 7000।
এগুলো কিন্তু সব ফ্রি সাইজ হয়, that's why আমরা হচ্ছে সাইজগুলো মেনশন করে নেব।
জি জি,
এই যে দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা হোয়াইট দেখেন।
হোয়াইট টাচ,
বলেছি আজকে ডিফারেন্ট ড্রেস দেখাবো ইনশাল্লাহ। এটার মধ্যে আপনার হ্যাঁ লেহেঙ্গা প্লাজো, যেটা কলি কলি হয়ে এসেছে, ঠিক আছে, এবং এটা সামনে পিছনে কাজ থাকবে, সেন্টার কাট স্টাইলের।
হ্যাঁ, প্লাজো স্টাইলের সালোয়ার, সেম সেন্টার কাট স্টাইলের শর্ট।
এখানে আপনার গ্লাস প্লাস হচ্ছে একদম রিয়েল একটা প্যাটার্নের ড্রেস দেখেন, একদম ডিফারেন্ট কিন্তু এটা।
হুম হুম, অসাধারণ।
এখানে একটু ফ্রন্ট, এটা স্লিভটা কিন্তু এখানে চড়া হয়ে এসছে, দুইটা স্লিভে এরকম, এই যে দেখেন, এবং নিচে আপনার এভাবে দারুণ করে কাজ, এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এটা দেখেন মিরর বসানো, গ্লাস বসানো, এখানে দেখেন।
যে কোনো পার্টিতে
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভিন্ন ডিজাইনের একটু গারারা দেখাবো, আর এগুলো সব থাকবে বোম্বে কালেকশন, ঠিক আছে? অরিজিনাল বোম্বে ড্রেস থাকবে, খুললে বুঝবেন কোয়ালিটি দেখে। তো কথা বাড়াবো না, আমরা এগুলো দেখাচ্ছি শ্রুতি মেগামার্ট থেকে। বিসমিল্লাহ। ফিয়ার্স দেখেন ড্রেসটা খুবই সুন্দর, শর্ট কামিজ, হ্যাঁ শর্ট কামিজ একদম।
জি জি, শর্ট কামিজের উপরে
আমি কিন্তু আজকে শুরুতেই বলেছি আজকে ডিফারেন্ট ড্রেস দেখাবো ইনশাল্লাহ। এটার মধ্যে আপনার একদম রিয়েল স্টোন অল ওভার এভাবে কাজ করা, ঠিক আছে?
প্যান্টটাও কাজ করা।
আর এই পাজামাটা দেখতে পাচ্ছেন, পাজামাটা থাকবে আপনার প্লাজো, হ্যাঁ লেহেঙ্গা প্লাজো, যেটা কলি কলি হয়ে এসেছে, ঠিক আছে, এবং এটা সামনে পিছনে কাজ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, প্লাজো স্টাইলের সালোয়ার, সেম সেম।
এটা একটু উপরে রাখেন তো ড্রেসটা কেমন লাগে দেখি।
হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ, সো নাইস।
ব্যাক সাইডও সেম আপু,
ব্যাক সাইডটা দেখেন, আচ্ছা ঠিক আছে। ভিতরে স্লিভ দেয়া থাকবে, প্রয়োজন মনে হলে হাতাটা লাগিয়ে নেবেন।
যাদের অনুযায়ী লাগিয়ে নিবে। হ্যাঁ, এই যে ওড়নাটাও সুন্দর, পিওর ওড়না।
এটা থাকছে ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না, সাইডে এরকম কাজ করা থাকছে।
হ্যাঁ, প্রাইস থাকবে 7000 টাকা, একদম হোলসেল প্রাইস।
প্রাইস থাকছে 7000, একদম হোলসেল প্রাইসে পেয়ে।
হ্যাঁ, প্রাইস
এটা দেখেন ফ্রন্ট কাট,
হ্যাঁ, ফোন কার্ডের উপরে।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট কাট, খুব সুন্দর একটা পাতলা একটা সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, উপর থেকে দেখাচ্ছি পুরোটাই হচ্ছে একদম সুতোর কাজ। এখানে দেখেন এই যে পাড়গুলো সুন্দর পেটানো কাজ করা, পুরোটা এইভাবে সুতোর কাজ, ছিটানো ছিটানো স্টোন করা আছে ফ্রন্ট কাটের মধ্যে, সামনে এবং পিছনে সেম ডিজাইনটা হয়ে যাবে।
জি জি জি, সামনে পিছে সেম আপু, সেম। একটা ওড়না হচ্ছে
সাথে থাকছে আপনার ওড়নাটা, ওড়নাটা এই যে এরকম টার্সেল করা থাকছে।
এবং সালোয়ার, হ্যাঁ প্যান্ট সালোয়ার। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্লাজোটা, লেহেঙ্গা প্লাজো, ঠিক আছে, লেহেঙ্গা প্লাজো, ভিতরে থাকবে এটা, আর এটা থাকবে উপরে।
প্লাজো সালোয়ার।
ওড়না দেখিয়েছি, এটার ওড়না আছে।
হ্যাঁ, এটা প্রাইস, জি জি ম্যাম, এটা ওড়নাটা এক কালারের।
আচ্ছা প্রাইস থাকছে এটার
এটা প্রাইস থাকছে 7000।
7000 টাকা। ওকে মাশাআল্লাহ, এই যে দেখেন গোল্ডেন একটা ইয়েলো কালার দেখেন, ওয়াও, নিচে এরকম কাজ সুন্দর। এটা থাকছে আপনার স্লিভটা,
হাতাটাও কাজ করা।
আজকে কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, এত সুন্দর সুন্দর জিনিস, সব ঈদের কালেকশন শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
সব ঈদের কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন একদম ঈদের কালেকশন শুরু হয়ে গেছে কিন্তু, সামনে এবং পিছনে সেম থাকছে।
সামনে পিছিয়ে সেম।
সাথে পিওরের ওড়না পাচ্ছেন, চারপাশে এটা লেস করা থাকবে। ওকে, সো এটা থাকছে আপনার উপরের পার্টটা, এটা অ্যাটাচ করা আছে স্লিভটা।
জি জি, বড় ওড়না। হ্যাঁ, এটার প্রাইসও পড়বে 7000।
এগুলো কিন্তু সব ফ্রি সাইজ হয়, that's why আমরা হচ্ছে সাইজগুলো মেনশন করি না, এবং ভিতরে এক্সট্রা কাপড়ও দেওয়া থাকে, চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারেন।
জি জি, 36 থেকে 44 পর্যন্ত পাবেন ওড়না।
38 থেকে নর্মাল 36 থেকে 44 পর্যন্ত নর্মালি পড়তে পারবেন, অ্যান্ড দেন হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
36, 36, হ্যাঁ পড়তে পারবেন। এটা ম্যাম পড়বে 7000 প্রাইস।
7000 টাকা প্রাইস থাকছে। এটা দেখেন
সেন্টার কাট স্টাইলের শর্ট,
সেন্টার কাট স্টাইলের, এখানে আপনার গ্লাস প্লাস হচ্ছে একদম রিয়েল স্টোন করা আছে। ওকে, হাতাটাও গর্জিয়াস থাকছে। এটা দেখেন,
প্যান্টটা ফুল কাজ করা, নিচ থেকে উপর পর্যন্ত
এটা দেখেন ফুল প্যান্ট কাজ করা, ঠিক আছে। ওকে, সামনে পিছনে সেম থাকবে সালোয়ারটা।
সেম, সামনে পিছিয়ে সেম আসবে সালোয়ারটা।
এই যে দেখেন
ওড়নাটাও সুন্দর কাজ করা আছে,
ওড়নাটাও কাজ করা থাকছে, খুব সুন্দর করে কাট ওয়ার্ক কাজ করা আছে, ঠিক আছে।
কাটার কাজ করা ওড়নাটা। এটার প্রাইস থাকবে আপনার মনে 7000।
অনলি 7000 টাকা, ঠিক আছে।
জি।
মাশাআল্লাহ, এটা দেখেন একদম ডিফারেন্ট একটা প্যাটার্নের ড্রেস, দেখেন একদম ডিফারেন্ট কিন্তু এটা।
হুম,
এখানে একটু ফ্রন্ট কাট করা আছে, আর এটা কলি কলি হয়ে একটা সুন্দর শেপ দিয়েছে।
ব্যাক সাইডও সেম লুক
ব্যাক সাইডটাও সেম লুক আছে। ওকে, এটা ওড়নাটা ফ্যান্সি একটা ওড়না এসছে গলার জন্য।
কাজ করা। প্যান্টটা
আর এটা থাকছে প্লাজো, রাশিয়ান কাট প্লাজো বা হচ্ছে লেহেঙ্গা প্লাজো, স্কার্ট না কিন্তু, স্কার্ট আরো চিপা হয়, এটা হচ্ছে লেহেঙ্গা প্লাজো।
প্লাজো, প্লাজো, হ্যাঁ জি।
এই যে দেখেন, দেখেন
এটার প্রাইসও থাকছে 7000 আপনার।
এটার প্রাইসও 7000 টাকা থাকছে।
আর হাতা আছে এক্সট্রা ভিতরে, হ্যাঁ
হাতা থাকছে ভিতরে এক্সট্রা। দেখেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে স্টোন বসানো আছে, দেখতে পাচ্ছেন।
স্টোন বসানো আছে।
এটা হচ্ছে হাতাটা, হাতার কাজটা সুন্দর।
হাতাটা, হাতার কাজটা সুন্দর, ব্যাক সাইডে
এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, ওড়নাটা আপনার ফ্যান্সি একটা নেকলেস ওড়না আসছে।
নেট ওড়নাটা, নেট ওড়না। হুম,
এটা থাকছে পাজামাটা, দেখেন একদম প্রচুর ঘেরওয়ালা একটা সুন্দর পাজামা, মাশাআল্লাহ। ঠিক আছে,
এটার প্রাইস থাকবে 6500, 6500।
প্রাইস থাকছে 6500 টাকা। ফিয়ার্স, এটা দেখেন ডিফারেন্ট একটা কামিজ।
একটু ডিফারেন্ট একটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে আপনার গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এটা স্লিভটা দেখেন, এটা স্লিভটা কিন্তু এখানে চড়া হয়ে এসছে, দুইটা স্লিভে এরকম।
সুন্দর, অসাধারণ। হুম,
এই যে দেখেন, এবং নিচে আপনার এভাবে দারুণ করে কাজ আছে। এটা সাথে কি আছে দেখবো।
ব্যাক সাইডেও কাজ আছে আপনার,
আচ্ছা, ব্যাক সাইড ওই যে দেখেন নেকলেসের মতো পুরো ব্যাকটায় কাজ আছে।
কাজ করে আছে। জি, তো ওনাটাও সুন্দর কাজ করা,
এটা থাকছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
প্যান্ট সালোয়ারটা।
এটা থাকছে পাজামাটা। ওকে, এই যে দেখেন, ঠিক আছে, সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন পিস। হাতের কাজ করে 9500 পড়বে। হ্যাঁ, আর এগুলো কালার দেখতে চাইলে আমরা দেখাতে পারবো, ঠিক আছে?
9500 টাকা হবে এটার দাম। আচ্ছা, অল্টার কালার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই কালার আছে, নতুন ডিজাইন আসছে, এগুলো কালার আছে।
প্রত্যেকটারই হবে না? ঠিক আছে, অল্টার কালার আছে। আচ্ছা, প্রত্যেকটার কালার হবে।
হ্যাঁ,
এটা দেখেন,
গর্জিয়াস
এই যে দেখেন সুন্দর আপনার হচ্ছে মিরর করা, মিরর বসানো।
মিরর বসানো স্টোন,
এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এটা দেখেন মিরর বসানো, গ্লাস বসানো। এখানে দেখেন একেবারে ইউনিক ডিজাইন দেখেছেন।
যে কোনো পার্টিতে পড়তে পারবে, যে কোনো পার্টিতে।
এটা হচ্ছে প্লাজো আসবে, প্লাজো প্যান্ট আসবে।
প্যান্টটা,
এই যে দেখেন প্যান্টে এরকম কাজ করা থাকবে, প্লাজো প্যান্টে এরকম কাজ করা থাকবে। এটা থাকবে আপনার ওড়নাটা সুন্দর সেম বডির ফ্যাব্রিক্সে, চারপাশে পাড় আসবে, মাঝখানে এরকম ছিটানো কাজ থাকবে।
ওনাগুলো সুন্দর গর্জিয়াস। 5000 টাকা, 8000।
প্রাইস থাকছে 8000 টাকা, ঠিক আছে।
জি,
খুব ইউনিক কিন্তু ড্রেসটা, আপনারা জাস্ট দেখেন, খুবই ইউনিক। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন। ওকে,
ফুল বডি কাজ করা, গলা নিচে
মাশাআল্লাহ, ফুল বডি কাজ করা, এরকম আপনার মিরর করা। এটা হচ্ছে হাতাটা, হাতাটায় কাজ করা আছে।
হাতাটাও কাজ করা, প্যান্টটা গর্জিয়াস। হোলসেল যেটা করা হয় কাস্টমারের হোলসেল দিয়ে দিচ্ছি।
হোলসেল প্রাইসেই পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ,
এগুলো বোম্বে ড্রেস অরিজিনাল, এগুলো 10,000 প্লাস হবে, ঠিক আছে।
বোম্বে
নর্মালি এগুলো 10,000 প্লাস হয়, বাট যেহেতু ওনারা নিজেরা ইম্পোর্টার, সো সেভাবে একটা আপনার সহনীয় প্রাইস দিচ্ছে।
সামনে পিছনে ওনাটাও কাজ করা,
এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকছে
থাকছে 9500 পড়বে, 500।
9500 টাকা থাকছে এটার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন পুরা ডিজাইনটা দেখেন, এখানে দেখেন কাজ করা, নিচে কাজ করা আছে।
হাতাটাও কাজ করা,
এটা হচ্ছে হাতাটা দেখেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা ন্যারো প্যাটার্নে প্যান্ট এসছে।
ওড়নাটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর, টোটালি ডিফারেন্ট একটা কামিজ।
ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চারপাশে এরকম কাজ করা একটা ওড়না এসেছে। প্রাইস থাকছে 7000 এটার প্রাইস। এটা দেখেন
একটা কামিজ,
পেটানো কাজের মধ্যে একটা কামিজ, নিচেও কাজ আছে, হাতাটা অ্যাটাচ করা আছে।
হাতাটাও গর্জিয়াস,
ঠিক, এটা হচ্ছে আপনার একদম হচ্ছে ঘেরওয়ালা প্লাজো পাজামা।
সালোয়ার,
এই যে দেখেন, ঠিক আছে, পুরো পাজামাটায় কাজ।
ওড়নাটাও গর্জিয়াস,
এটা হচ্ছে ওড়নাটা,
এটা ওড়নাটা গর্জিয়াস।
গর্জিয়াস ওড়না, রাইট, ঠিক আছে, 7000 টাকা।
7000 টাকা। এটা আছে আপনার হোয়াইটের মধ্যে, হোয়াইট কাজ,
এই যে দেখেন, এই যে দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা হোয়াইট দেখেন,
ফ্রন্ট ব্যাক সেম,
মাশাআল্লাহ। ফ্রন্ট এবং ব্যাক সেম থাকবে। এটার সাথে আছে,
সালোয়ারটা সুন্দর গর্জিয়াস
এটার সাথে পাজামা আছে, সুন্দর গর্জিয়াস পাজামা। এই যে দেখেন গর্জিয়াস পাজামা, ঠিক পিওরের একটা ওড়না আছে।
আছে।
প্রাইস থাকছে কত এটার?
এটার প্রাইস থাকছে 10,000।
10,000 টাকা, ঠিক আছে। ও মাই গড, কালার দেখেন, সো নাইস, একদম আই ক্যাচিং কালার, ম্যাজেন্ডা, একদম ম্যাজেন্ডা না, একটু হট পিঙ্ক বললে অ্যাকচুয়ালি এই কালারটা আসলে মানায় ভালো। এটার সাথে কি এসছে?
এটার সাথে একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট।
গারারা পাজামা কন্ট্রাস্টে এসছে, মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি, জাস্ট ওয়াও।
হ্যাঁ, এই এটা পিওর ওড়নাটা।
এটা থাকছে আপনার পিওরের ওড়না, চারপাশে লেজ আছে।
এটার প্রাইস থাকবে 7,000।
এটার প্রাইস 7,000 টাকা থাকছে।
ভিডিওর লাস্ট
এটা দেখেন
একটা মডেল
ফ্রন্ট কাট করা, সুন্দর আপনার হচ্ছে ছিটানো ছিটানো স্টোন করা আছে।
ফ্রন্ট স্টাইলে। হ্যাঁ,
এই দেখেন পাজামাটা প্রচুর ঘের ভিউয়ার্স, প্রচুর ঘের।
ওড়না পিওর ওড়না
এটা থাকছে ওড়নাটা, ওকে। প্রাইস থাকছে 7,000 টাকা, ওকে।
7,000।
শ্রুতি মেগা মার্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা শপ হচ্ছে 3/28 সেকেন্ড ফ্লোর, 3/28 Second floor.
28। 28।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।